শব্দ নাই, জাগো না। সবাইকে এই আন্দোলনে শক্তি দিয়ে অংশগ্রহণ করতে হবে, নাকি বলে? কারণ এই যে আজকে জাগো ভাই আন্দোলনে যিনি নেতৃত্ব দিচ্ছেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, এই তিস্তা বাঁচাই আন্দোলনের প্রধান রূপকার, প্রধান সমন্বয়ক, আমাদের আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করব না, কারণ আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি এই আন্দোলনের রূপ তৈরি করেছেন, এই আন্দোলন আমরা কিভাবে করব, কিভাবে চলবে, কতদিন চলবে, কতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত আমাদের অধিকার আদায় হবে ততদিন আমার মনে হয় এই আন্দোলন আমাদেরকে চালাইতে হবে, নাকি বলেন? ঠিক। উনি অনেক অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। আমি শুধু বলতে চাই যে তিস্তা নদী আমাদের দীর্ঘদিনের একটা সমস্যার কারণ। দীর্ঘদিন ধরে আমাদের এই পাঁচটা জেলার নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং গাইবান্ধার মানুষের গলার ফাঁস হয়ে রূপ নিয়েছে, তাই নয়? হাজার হাজার বিঘা বা লক্ষ লক্ষ বিঘা জমি এই নদী গর্ভে চলে গিয়েছে। কত মানুষ ভিটে হারা হয়েছে। যাদের তিস্তায় বাড়ি ছিল তাদের অনেকেই তিস্তা ছেড়ে চলে গেছে। আমার মনে হয় এখানে যিনি সভাপতিত্ব করছেন এনার বাড়িও আগে তিস্তার নদীর মধ্যে ছিল, তাই না? ঠিক না ঠিক? মামু ভাইও কিন্তু আগে তিস্তা নদীর মাঝখানে ছিল, ওই পাশে। বাড়ি টানতে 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 আজকে এখানে আসছে, কোনদিন না এটাও চলে যায়। আমি সম্ভাবনা দেখি মাঝে মাঝে, যখন বর্ষাকালে এখানে ভর্তি হয়ে যায় তখন মনে হয় যে মাবু ভাইয়ের বাড়ি এবার বোধহয় তিস্তার গর্ভে চলে যাবে, ভয় পাই। তা এই নদী যেখান থেকে শুরু হয়েছে সেই ভারতের সিকিম এবং সিকিমের আশেপাশে কিছু জায়গা আছে, সেখান থেকে কিছু নদী আস্তে আস্তে যোগ হয়ে তিস্তা নদীর সৃষ্টি হয়েছে। এই তিস্তা নদীর কয়েকটা নদী একসাথে যখন তিস্তা নদী হয়েছে, তিস্তা নদীর ঠিক মাঝামাঝি জায়গায় ভারত একটা বাঁধ দিয়ে দিয়েছে। আজান দিচ্ছে নাকি?
ভারত বাদ দিয়েছে, আপনারা শুনেছেন যে গজলডোবা বাঁধ। আমি নিজের চোখে দেখে এসেছি, আমাদের মতো ব্যারেজ ওরা তৈরি করেছে গজলডোবায়, এবং ওরা যে ক্যানেল তৈরি করেছে ওই ক্যানেলটা শিলিগুড়ির মাঝখান দিয়ে কলকাতার দিকে গেছে, আমার দেখা। কিন্তু আমার অভিজ্ঞতা আছে একটা, যে তারা যখন পানির তাদের প্রয়োজন হয় না তখন তারা করে কি, এই শিলিগুড়ির আশেপাশে যারা এই দিক দিয়ে কলকাতা যায়, চ্যাংড়াবান্ধা দিয়া বা শিলিগুড়ি যায়, দেখবেন যে আপনাদের এই রাস্তার পাশে অনেক শুকনা ক্যানেলে পানি জমে আছে, সেখানে কোনো ধান গাড়া নাই, কোনো বৃক্ষরোপণ করা নাই, কিন্তু ক্যানেলের মধ্যে পানি আছে। তার মানে তারা আমাদেরকে পানি না দিয়ে ওই পানিটা নষ্ট করে ফেলতেছে। আমরা পানির অভাবে ধ্বংস হয়ে যাচ্ছি, আর ওরা পানি আমাদেরকে না দিয়ে অপচয় করছে। তা তারা কি আমাদের বন্ধু রাষ্ট্র না শত্রু রাষ্ট্র? একটু জোরে বলি, বন্ধু না শত্রু? আমাদের বন্ধু রাষ্ট্র হতে পারে না তারা। সেই কারণে আজকে আমাদেরকে চিন্তা করতে হবে, এই দীর্ঘদিন ধরে আমরা এর দ্বারা নির্যাতিত, আমরা আমাদের আমরা ক্ষতিগ্রস্ত। সেই জন্য আজকে দুলু ভাই যে আন্দোলনের ডাক দিয়েছে, সেই আন্দোলনে আমরা আছি না নাই? একটু পিছনে ভাইরা বলে, আমরা আছি না নাই? আমরা আছি। আগামী সতেরো তারিখ সকাল দশটা থেকে আঠারো তারিখ রাত পর্যন্ত এবং পরে আছে, এখানে হাজার হাজার লোক আসবে, তাদের বিভিন্ন ব্যবস্থাপনা আমাদেরকে তৈরি করতে হবে। সেই জন্য নেতৃবৃন্দ আপনারা কেউ যাবেন না, আপনারা থাকবেন। আমাদের প্রধান অতিথির গুরুত্বপূর্ণ আমরা বক্তব্য শুনব এই আশা ব্যক্ত করে, এবং আগামী সতেরো এবং আঠারো তারিখে আমরা বাড়িতে থাকবো না এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।